মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গ্লোবাল মিম্বার সত্যের ডাক অনুষ্ঠান থেকে স্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের আলোচনার বিষয় জবানের হেফাজত। দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে অসংখ্য নিয়ামত দান করেছেন। সে যদি তার শরীরে আল্লাহ তাআলা প্রদত্ত নিয়ামতগুলো গুনতে থাকে, গুনে শেষ করতে পারবে না। আর এই নিয়ামতের ভিতর শীর্ষস্থানীয় নিয়ামত হচ্ছে তার কথা বলার শক্তি, তার জিহ্বা। এই জিহ্বা দিয়ে সে কথা বলে এবং তার খাবারের চাহিদা পূরণ করে। এই জিহ্বা মহান রব্বুল আলামিনের সবচেয়ে বড় নিয়ামত আমি মনে করি। প্রিয় দর্শক মণ্ডলী, এই প্রসঙ্গে আল্লাহ তাআলা নিজেও বলছেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি কি তার জন্য দুটি চক্ষু বানাইনি এবং জিহ্বা বানাইনি? আমি কি তার জন্য দুটি ঠোঁট বানাইনি এবং তাকে দুটি রাস্তা প্রদর্শন করিনি? এর অর্থ হল অবশ্যই করেছেন। তা জিহ্বা আল্লাহ তাআলা বানিয়েছেন, আর এই কথাটা স্মরণ করিয়ে দিয়ে তিনি আমাদের উপরে অনুগ্রহ করেছেন, করুণা করেছেন, সেটিও প্রমাণ করেছেন। ফলে এর থেকেও বোঝা যায় জিহ্বা আল্লাহ তাআলার অনেক বড় ধরনের একটি নিয়ামত। এই নিয়ামত যে একদিকে বিশ্লেষণ করলে যেমনিভাবে আমার জন্য অনেক বড় উপকারী, অন্যদিকে এটি আমার অনেক বড় ক্ষতিরও কারণ। আমাকে বুঝতে হবে যে জিহ্বা উপকারী কিভাবে হয় এবং ক্ষতিকর কিভাবে, আর সেইভাবে বুঝে ক্ষতিকর কাজ থেকে আমার এই জিহ্বাকে সংরক্ষণ করতে হবে, হেফাজত করতে হবে, আর উপকারী কাজে বেশি বেশি করে ব্যবহার করতে হবে। এই জিহ্বা যদি মানবতার কল্যাণে ব্যয় হয় এবং এই জিহ্বার মাধ্যমে আল্লাহর কথা স্মরণ করা হয় এবং আল্লাহর দ্বীনের কাজে যদি ব্যয় করা হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমোদিত কথাগুলো যদি এই জিহ্বার মাধ্যমে উচ্চারণ করা হয়, অবশ্যই এই জিহ্বা আমার জন্য অনেক বড় উপকারী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে ঈমানদার বান্দাগণ, আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো, সঠিক কথা বলো। তিনি তোমাদের সকল আমলগুলো পরিশোধিত করবেন, ঠিক করে দিবেন এবং তোমাদের অন্যায় অপরাধকে ক্ষমা করে দিবেন।
অপরদিকে জিহ্বার ক্ষতিটি কিন্তু অনেক মারাত্মক। আরবিতে একটি প্রবাদ আছে, জিসমুহু সগীরুন ও জুরমুহু কাবীর। এ জিহ্বা তার শরীরটি, তার অবয়বটি অত ছোট, কিন্তু তার অপরাধ অনেক বড়। একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে সুফিয়ান আস-সাকাফি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে জানতে চাইলাম, আপনি আমার জন্য আশঙ্কা করেন, এর ভিতর সবচেয়ে আশঙ্কাজনক জিনিসটি কি? নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বাকে ধরে বললেন, হাদা ফাআখাযা বিলিসানি নফসিহি ওয়া ক্বাল হাদা, এই জিনিসটিকে আমি তোমার জন্য সবচেয়ে বেশি আশঙ্কাজনক মনে করছি। অন্য হাদিসে আসছে, মাইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি আমাকে এই রেসপন্সিবিলিটি দিবে, আমার জন্য জিম্মাদারি গ্রহণ করবে, দুই চোয়ালের মধ্যবর্তী যে জায়গা আছে, যে অঙ্গ আছে সেই অঙ্গ, আর দুই উরুর মাঝে যে অঙ্গ আছে, অর্থাৎ জিহ্বা, লজ্জাস্থান, এই দুইটি বিষয়ের ব্যাপারে যে আমার সাথে চুক্তিতে আসবে, যে নিশ্চয়তা দিবে যে এগুলোকে বৈধ কাজ ছাড়া অবৈধ কাজে ব্যবহার করবে না, আমি রসুল তার জন্য জান্নাতের জিম্মাদারি গ্রহণ করতে রাজি আছি। আদমান লাহুল জান্নাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এর থেকে বুঝে আসে যে জিহ্বা কত গুরুত্বপূর্ণ জিনিস। ফলে আমাদেরকে এই জিহ্বার ব্যবহার এবং এই জিহ্বার ব্যাপারে সচেতন হওয়ার অতীব প্রয়োজনীয়তা রয়েছে। জিহ্বা কোন কাজে ব্যবহার করব আর কোন কাজ থেকে বিরত থাকব সে ব্যাপারে নীতিমালা আছে। যে কাজে সওয়াব হবে, যে কাজে মানবতার কল্যাণ হবে, আমার দ্বীনি এবং দুনিয়ার কল্যাণ হবে, সে কাজে ব্যবহার করা যাবে। জিহ্বার মাধ্যমে আল্লাহর দ্বীনের প্রচারণা করা যাবে, আল্লাহর জিকির করা যাবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করা যাবে এবং অপরকে সদুপদেশ দেওয়া যাবে। এই ব্যাপারে কোরআন এবং হাদিসের অসংখ্য উদ্ধৃতি রয়েছে। আর অবশ্যই ক্ষতিকর কাজ থেকে জিহ্বাকে সংরক্ষণ করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কাজগুলো জিহ্বা দ্বারা সংগঠিত হয় একটা একটা করে নিষেধ করেছেন, বলেছেন, যেমন গীবত, পরনিন্দা, পরচর্চা করা। আর এই ব্যাপারে আল্লাহ রসুল কঠিনভাবে হুঁশিয়ার করেছেন। আল্লাহ তাআলা কোরআনও বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দা যন্নি ইসম ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। তোমাদের কেউ কারো দোষ চর্চা করতে পারবে না। তোমাদের কেউ এটা কি চায় যে তার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? বস্তুত তোমরা তাকে অপছন্দই করবে। ফলে আল্লাহকে ভয় করো, তিনি তওবা কবুলকারী এবং তিনি মেহেরবান। ফলে এই জিহ্বা দ্বারা পরচর্চা করা যাবে না, গীবত করা যাবে না। মিথ্যার ব্যাপারেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পক্ষ থেকে সতর্কতা এসেছে যে মিথ্যা বলতে পারে না, কোন মুমিন মিথ্যা বলতে পারে না। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন সে কি জিনা করতে পারে? নবীজি বলেন হ্যাঁ পারে। কোন মুমিনকে চুরি করতে পারে? নবীজি বলেন পারে, এটাও মুমিনের দ্বারা সম্ভব, অর্থাৎ তার ঈমান যায় না। কোন মুমিন কি মিথ্যা বলতে পারে? নবী বলেন যে না, মুমিন মিথ্যা বলতে পারে না। এবং এই জিহ্বার দ্বারা এই বাকশক্তি ব্যবহার করে কারো উপর অভিসম্পাত করা, কাউকে গালমন্দ করা, কাউকে তিরস্কার করা, এটিও শরীয়ত বৈধতা দেয়নি। বরং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের প্রসঙ্গে বলে সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফর, কোন মুসলমানকে গালমন্দ করা সেটা ফাসিকি এবং তাকে হত্যা করা সেটা তো কুফরি। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, প্রকৃত মুসলমান তো সে যার মুখের কষ্ট থেকে, জিহ্বার কষ্ট থেকে, জিহ্বার অনিষ্ট থেকে এবং হাতের অনিষ্ট থেকে অপর মুসলমানরা নিরাপদে থাকে। লা ইয়াকুনুল মুমিনু লাআনান, কোন মুমিন কখনো অভিসম্পাতকারী হতে পারে না। বরং আল্লাহ রসুল বলেন ওয়া ইন্নাল্লাহা ইউবগিদুল ফাহিশাল বাদি, যারা অশ্লীল কথা বলে, যারা বেফাস কথা বলে, বাজে কথা বলে, আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করেন, তাদের সাথে তাদেরকে ঘৃণা করেন। আর অপরপক্ষে যারা সদাচরণ করে, ভালো কথা বলে, এদের ব্যাপারে প্রশংসা এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিভিন্নভাবে তাদের ব্যাপারে উৎসাহমূলক কথা বলেছেন। যেমনিভাবে গীবত করা যাবে না, যেরূপভাবে মিথ্যা বলা যাবে না, অনুরূপভাবে চগলখড়ি করা যাবে না, একের কথা অপরের কাছে লাগিয়ে উভয়ের সম্পর্ক নষ্ট করা যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, দুটি নতুন কবরের পাশ দিয়ে। নবীজি এই কবরে তার সাথীদেরকে বললেন, ইন্নাহুমা লা ইউআযাবান ওমা ইউআযাবানি ফি কবিরিন আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা। এই দুই কবরবাসীর শাস্তি হচ্ছে, তাদেরকে শাস্তি প্রদান করা হচ্ছে, আর খুব বড় বিষয়ে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না যে দাঁত থেকে নিজেদেরকে সংরক্ষণ করা কঠিন ছিল। তাদের একজন পেশাব করার সময় পেশাব থেকে সে সতর্ক হতো না, পেশাবের ছিটেফোঁটা থেকে সে বেঁচে থাকতো না, আর অপরজন সে নামিমা, চগুলখড়ি করতো, একের কথা অপর কাছে লাগিয়ে দুজনের সম্পর্কের বিনষ্ট করত। ফলে সম্মানিত দর্শক মণ্ডলী, এই জিহ্বা আল্লাহর নিয়ামত, এই জিহ্বার মাধ্যমে আমরা আমাদের প্রভূত কল্যাণ সাধন করতে পারি। আর এই জিহ্বা আমাদেরকে কঠিন ক্ষতিতে নিপতিত করে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে, আমাদের ঈমান নষ্ট করে দিতে পারে, আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় জগতের যাবতীয় অর্জনকে মুহূর্তের ভিতরে শেষ করে দিতে পারে। ফলে এই জিহ্বা ব্যবহারের ক্ষেত্রে আমি একেবারে খুব কঠিনভাবে সতর্ক থাকব। শুধুমাত্র যে কথাটা আমার বলা উচিত সেটাই বলবো, যা না বললেই চলে সেই কথা থেকে নিজেরা বিরত থাকবো। আল্লাহ রসুল বলেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে, যে নীরব থাকে, সে মুক্তি পেয়ে যায়। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লিয়াসমুত, যে আল্লাহর উপর এবং পরকালীন দিবসের উপর ঈমান রাখে, সে যদি কথা বলে, যখন কল্যাণকর কথা বলে, অথবা সে যেন নীরব থাকে, নিশ্চুপ থাকে।
ফলে জিহ্বার ক্ষেত্রে আমাদেরকে এই নীতিমালাটা মেনে চলা দরকার। আর জিহ্বার আর অহেতুক কথা, যে কথার কোনো ফায়দা নাই, সেই কথাটাও আমাদেরকে পরিহার করা চলা দরকার। আল্লাহ রসুল বলেন, মিন হুসনি ইসলামিল মারই তরকুহু মা লা ইয়ানি। একজন ব্যক্তির কোনো উপকারিতা নাই এমন জিনিস পরিত্যাগ করাই একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্য। আসুন আমরা সকলে মিলে আল্লাহ তাআলার এই নিয়ামতের যথাযথ সম্মান প্রদর্শন করি এবং এই নিয়ামতের কদরদানি করি। তাহলে এই জিহ্বার এবং এই জিহ্বা যাতে উপকারী হয়, আমার কল্যাণ সাধন করে, সেই কাজে ব্যয় করব এবং এমন কথাই বলবো যে কথার মাধ্যমে আমার প্রভু আমার প্রতি সন্তুষ্ট হবেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ প্রতিফলিত হবে আমার কথার মাধ্যমে, সেই কথাগুলোই বলবো। আর ক্ষতিকর যাবতীয় কাজ থেকে আমি নিজেকে হেফাজত করব, জিহ্বাকে হেফাজত করব। তাহলে এই জিহ্বার ক্ষতি এবং অনিষ্ট থেকে আমি হেফাজত থাকতে পারবো। প্রিয় দর্শক মণ্ডলী, গ্লোবাল মিম্বার অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি এবং পরিশেষে নিবেদন করছি, আল্লাহর সব নিয়ামতের পাশাপাশি জিহ্বার বড় নিয়ামতটাকেও আমরা যথাযথভাবে কাজে লাগাবো এবং আমরা আমাদের কল্যাণের দিকটাই বিবেচনায় রাখবো সবসময়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আজকের মতো এখানেই। আল্লাহ।